শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত্রে যেই নামাজটি আপনি পড়বেন সেই নামাজটি কত রাকাত পড়বেন আপনি, সেই নামাজের নিয়ত কি হবে, এমনকি রোজা কয়টি রাখবেন, আর লাইলাতুল বরাত বা শবে বরাতের রোজা কবে রাখবেন, নামাজ কবে পড়বেন, সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে দলিল সহ জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কয়েকটি প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে দিব, যেহেতু লাইলাতুল বরাত বা শবে বরাত চলে এসেছে। প্রথম প্রশ্ন হলো, শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত্রে যেই নামাজটি আপনি পড়বেন সেই নামাজটি কত রাকাত পড়বেন আপনি, সেই নামাজের নিয়ত কি হবে, এমনকি রোজা কয়টি রাখবেন, আর লাইলাতুল বরাত বা শবে বরাতের রোজা কবে রাখবেন, নামাজ কবে পড়বেন, সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে দলিল সহ জানানোর চেষ্টা করব। তো সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, লাইলাতুল বরাত হলো প্রতি শাবান মাসের, কি 24 সাল, 25 সাল, 26 সাল, সারা জীবন আপনারা আরবি মাসের দিকে লক্ষ্য রাখবেন। প্রতি আরবি শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 14 তারিখ যখন চলে আসবে আরবি শাবান মাসের, তখন 14 তারিখের দিন শেষ হয়ে যে রাতটি শুরু হবে সেটি কিন্তু অর্ধ শাবানের রজনী। ওই রাত্রে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ক্ষমার জন্য ডাকতে থাকেন, সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত বা হাদিসের ভিতর পাওয়া যায়। তো প্রতি বছরে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, এই রাতটাকেই শবে বরাত বা লাইলাতুল বরাতের রাত বলা হয়। তো এই রাত্রে আপনারা কি নামাজ পড়বেন? এই রাত্রে আপনাদের নফল নামাজ পড়তে হবে। ঈশার নামাজ জামাতে পড়ার পর দুই দুই রাকাত করে লাইলাতুল বরাত বা শবে বরাতের নামাজ পড়বেন। এই নামাজকে কিয়ামুল লাইল বা নফল নামাজ বলে কিন্তু আখ্যায়িত করা হয়েছে। সাধারণভাবে আপনারা জোহরের দুই রাকাত সুন্নত যেভাবে পড়েন, ফজরের দুই রাকাত সুন্নত যেভাবে পড়েন, একই নিয়মে। কিন্তু আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ার পর যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ প্রথম রাকাতেই সূরা তিনবার পড়েন, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার পড়েন, তাহলে অনেক ফজিলাত, অনেক সওয়াবের কিন্তু ভাগীদার হবেন। দুই রাকাত নামাজেই দুই খতম কোরআন তেলাওয়াত করার নেকি আপনি পেয়ে যাবেন। তো এই রাত্রে যে নামাজটি পড়বেন সেই নামাজটির কিন্তু কোনো লিমিটেশন নেই। আপনি যে কত রাকাত পড়বেন এটা আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়েন। আপনি কমপক্ষে 12 রাকাত নামাজ পড়তে পারেন, পড়ার পর কোরআন তেলাওয়াত করতে পারেন, তাসবিহ তাহলিল পড়ে পিতামাতার জন্য যারা কবরবাসী আছে তাদের জন্য কিন্তু মাগফিরাত কামনা করতে পারেন। তো এই রাত্রে যে নামাজ, এই নামাজটি আনলিমিটেড, আপনার ইচ্ছা অনুযায়ী সাধ্য অনুযায়ী আপনি পড়তে পারেন, কোনো নির্ধারিত রাকাত বলা নাই। কিন্তু হ্যাঁ, দুই দুই রাকাত করে আপনাকে পড়তে হবে। নিয়ত আপনারা করতে পারেন, হে আল্লাহ আমি দুই রাকাত লাইলাতুল বরাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। এইভাবে দুই দুই রাকাত করে নিয়ত করবেন। আর আরবিতে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতুল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। আর এই রাত্রে ইবাদত করার পর আপনারা অন্তত একটি রোজা কিন্তু রাখবেন। রোজাও কিন্তু নির্ধারিত বলা নাই। রাসূলের হাদিসের দিকে যদি লক্ষ্য করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ এই 3 দিন রোজা রাখতেন। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার, শুক্রবার রোজা রাখতেন। এই দিকে লক্ষ্য করলে এই লাইলাতুল বরাত বা শবে বরাতের রোজাও কিন্তু নির্ধারিত নয়, অন্তত একটি রোজা কিন্তু আপনারা রাখবেন। আপনি 2টিও রাখতে পারেন, 3টিও রাখতে পারেন, 10টিও রাখতে পারেন, আপনার সাধ্য অনুযায়ী আপনি রাখবেন, নফল রোজা হিসাবে আপনি রাখবেন। কিন্তু হ্যাঁ, এটা মনে রাখবেন, বিগত বছরের রোজা যদি আপনার কাজা হয়ে যায়, সেই কাজা রোজাগুলো কিন্তু আপনাকে আগে আদায় করতে হবে, তারপরে এই নফল রোজা আদায় করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।